আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব জিরো পয়েন্ট যে ঘুরতে গেছিলাম ওই দিনের দ্বিতীয় পর্বটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে আপনাদেরকে দেখাবো জিরো পয়েন্ট দোকানে কি কি পাওয়া যায়, কি কি জিনিস আছে। এই যে দেখেন কি কি আছে, আমাদের সাথে আপনারাও দেখতে থাকেন।
চা পাতা জিরা আসেন, চা পাতা জিরা বাইরে একবার আড়াইশো। অরিজিনাল অরিজিনাল জাফলং এর, জাফলং এর না জাফলং জাফলং এর ভাই জিরা ওটা তিনশো ইয়া চারশো পঞ্চাশ, এটা চারশো তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এটা কেজি।
আর জিরাগুলা জিরা কত করে কেজি? কেজি কেজি
অরিজিনাল যারা ছয়শো না সাতশো টাকা।
তোমরা কম টাকা।
না কিছু না,
নাকি
কম্বল লাগবো তো, আছে নিমো একটা নেন লাগবো। দামি কোনটা মামা?
এটা বড়,
ও
এই চা পাতা জিরা আসেন, চা পাতা জিরা।
কম্বলটা দেখাবো। এগুলো কত মামা?
এটা মনে পাতলা,
আচ্ছা, আর ওইটা সাতত্রিশশো। তো মোটা মোটা।
এটা বাড়িটা মামাই ভালো করছে।
আচ্ছা তাহলে আমরা ঘুরে আসি, কম আসবো। আয় খাই রে ভাই, আয়।
এইখানে যা যা পণ্য দেখতেছেন এগুলো বেশিরভাগই ইন্ডিয়ান। এখানে বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে, আর বেশিরভাগ পর্যটকরা এগুলা নেয়, আমরাও সাথে আনি। সম্পূর্ণ সাদা ড্রেস, সাদা, একদম সাদা,
কলা কলা রইছে যে সব কলা পানি রইছে।
এখন বর্ষাকাল, এই কারণে এখানে পানি আছে, আর পানিতে একটু পাড়ি দেওয়ার জন্য ওই পাড়ে যাওয়ার জন্য নৌকাতে উঠতে হয়। এইটুকু জায়গা পাড়িতে দশ টাকা লাগে বলে। আমরা তো বাঙালি, তাই তো বাঙালির সুযোগ খুঁজে। আর একটু জায়গা পাড়ি দিতে দেখেন দশটা টাকা নিছে। এই যে দেখেন কতটুকু জায়গা।
রাগ করে করে হ্যাঁ তাই মুরব্বী তোমার রাগ করে।
আজকে এই পর্যন্তই রাখলাম, কারণ ভিডিওটা লম্বা হলে আপনারা আবার দেখবেন না, তাই তো। পরবর্তীতে এই জিরো পয়েন্টের ভিডিও আবার নিয়ে আসবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।